আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে এ ফল প্রকাশ করা হবে। আজ আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক প্রফেসর তপন কুমার সরকার এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, এইচএসসির ফল প্রকাশের প্রস্তাব অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবার যেসব বিষয়ের পরীক্ষা হয়েছে সেগুলোর খাতা মূল্যায়ন করে এবং বাকি বিষয়গুলোতে এসএসসির নম্বর ম্যাপিং করে ফল প্রকাশ করা হবে। চলতি বছরের এইচএসসি পরীক্ষায় ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট ১৪,৫০,৭৯০ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তির কার্যক্রম শেষ হয়েছে। আজ ৩ ইউনিটের সমন্বয়ক ও আইসিটি সেন্টার থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, ২৯টি আসন ফাঁকা রেখেই ইতোমধ্যে একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটভুক্ত এ ইউনিটে ২০টি, বিজনেস স্টাডিজ অনুষদ ও আইবিএ ভুক্ত বি ইউনিটে ৭টি এবং বিজ্ঞান, কৃষি, প্রকৌশল, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, Fisheries, Veterinary and Animal Sciences অনুষদভুক্ত সি ইউনিটে ২টি আসন ফাঁকা রয়েছে। এর আগে গত ২২শে সেপ্টেম্বর থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে একাডেমিক আনুষ্ঠানিকতা শুরু করা হয়। এ বিষয়ে বি ইউনিটের চিফ কোঅর্ডিনেটর অধ্যাপক ড আবু সাদেক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, বি ইউনিটে ৬ থেকে ৭টি আসন ফাঁকা রয়েছে। রাজশাহী আঞ্চলিক তথ্য অফিস পিআইডির সুশাসন প্রতিষ্ঠান নিমিত্ত অংশীজনের অংশগ্রহণে এক সভা অনুষ্ঠিত হয়। আজ পিআইডি সম্মেলন কক্ষে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন রাজশাহী পিআইডির উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ তৌহিদুজ্জামান। বার্ষিক কর্মসম্পাদন চুক্তির আওতায় আয়োজিত এই সভায় দপ্তরটির সেবা প্রদান প্রতিশ্রুতি এবং অভিযোগ প্রতিকার ব্যবস্থাপনা বিষয়ে আলোচনা করা হয়। একই সাথে সরকারের ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে বিভিন্ন সরকারি দপ্তরের উন্নয়ন কার্যক্রম পিআইডিকে অবহিত করতে অনুরোধ জানানো হয়। রাজশাহীর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, জেলা প্রাণী সম্পদ দপ্তর, বিভাগীয় কৃষি তথ্য সার্ভিস দপ্তর, জাতীয় মহিলা সংস্থার প্রতিনিধি সহ রাজশাহী পিআইডির কর্মকর্তা কর্মচারীবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। রাজশাহীর গোদাগাড়ীতে আসন্ন শারদীয় দুর্গাপূজার প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গোদাগাড়ী উপজেলা প্রশাসনের আয়োজনে আজ সকালে উপজেলা মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়।
সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবুল হায়াত। সভায় এবারের পূজায় সর্বোচ্চ নিরাপত্তা জোরদারকরণে মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা স্থাপন, স্বেচ্ছাসেবক নিয়োগ, পর্যাপ্ত আলোর ব্যবস্থা, আনসার ও পুলিশ নিয়োগ ছাড়াও র্যাবের টহল দল, সাদা পোশাকে নিরাপত্তা বাহিনী নিয়োজিত থাকা ও নির্দিষ্ট সময়ের মধ্যে পূজা বিসর্জন দেওয়ার সিদ্ধান্ত হয়। বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদক ছাড়া আরও উপস্থিত ছিলেন গোদাগাড়ী সহকারী কমিশনার শামসুল ইসলাম, গোদাগাড়ী মডেল থানার ওসি মোজাম্মেল হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা বিপুল কুমার মালাকার। গোদাগাড়ী উপজেলায় এবার ৩৯টি মণ্ডপে দুর্গাপূজা উদযাপন করা হবে। জাতীয় প্রাথমিক শিক্ষা পদকের জন্য নাটোর জেলার মূল্যায়ন ফলাফল প্রকাশিত হয়েছে। এই মূল্যায়নে নাটোর জেলার শ্রেষ্ঠ সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে সিংড়া উপজেলার ৫১ বিঘা সরকারি প্রাথমিক বিদ্যালয়। শ্রেষ্ঠ প্রধান শিক্ষক গুরুদাসপুর উপজেলার আনন্দনগর প্রাথমিক বিদ্যালয়ের মোহাম্মদ আফতাবউদ্দিন এবং শ্রেষ্ঠ প্রধান শিক্ষিকা নাটোর সদর উপজেলার বাকসর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাহারা পারভিন। শ্রেষ্ঠ সহকারী শিক্ষক বড়াইগ্রাম মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রেজাউল করিম এবং শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা নাটোর সদর উপজেলার উপর বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শারমিন সুলতানা। শ্রেষ্ঠ কাব শিক্ষক নলডাঙ্গা উপজেলার ভট্টপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাহারুল ইসলাম। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার গোলাম নবী জানান, জেলার বিভিন্ন পর্যায়ের শিক্ষকবৃন্দের মূল্যায়ন পরবর্তী পর্যায়ে বিভাগ এবং জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে। চাঁপাইনবাবগঞ্জে চলতি খরিফ দুই মৌসুমে বাজারে চাহিদা ও আবহাওয়া অনুকূলে থাকায় কৃষি বিভাগের লক্ষ্যমাত্রার চেয়ে বেশি জমিতে সবজির আবাদ হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বরাত দিয়ে আমাদের জেলার সংবাদদাতা জানান, এই মৌসুমে চাঁপাইনবাবগঞ্জের ৫ উপজেলায় ২,৫০০ হেক্টর জমিতে বিভিন্ন সবজির আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। সেখানে আবাদ হয়েছে ৩,৪৭০ হেক্টর। আবহাওয়া অনুকূলে থাকায় বেশি জমিতে এবার সবজির আবাদ হয়। গত বছর ২,৯০৬ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছিল। ফলন এসেছিল ৩৭,২৯২ মেট্রিক টন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.৩ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬.২ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৫৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।